ওই ঢাকার বিমান বিধ্বস্তের কারণে জানি না কত সন্তান এই জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। ও দয়াল আল্লাহ, যে বাবা মাই সন্তানগুলারে হারাইছে ওই ঢাকা দিয়াবাড়ির বিমান বিধ্বস্তের ঘটনায়, ও দয়াল আল্লাহ, তাদের মা বাবার অন্তরটারে শান্ত করে দেন রে আল্লাহ। যারা আগুনে ঝলসে গেছে, ওই ছোট ছোট বাচ্চাদের ক্লাসরুমেই তো দেখলাম এই ঘটনা ঘটেছে। ও দয়ার মালিক, আপনি হেফাজত করেন রে মালিক, আপনি কবুল করে নেন। কেমন সতর্ক, কেমন সতর্ক নিয়ে বিমান চালাইছে। এই জিনিসটা পারদর্শী না, তারে এইভাবে দেওয়া কি ঠিক হইছে কি না? আজকে যে যদি শহরের আরও অলিতে গলিতে বিভিন্ন বাজারের মধ্যে পড়ে যাইতো, কি উপায়টাই না হয়ে যাইতো। আরে মুসলমান, একদিন এইখানে একটা বিষয় দেখো, একটা সন্তানের জন্য মায়ের কতটুক ভালোবাসা। মাটা কান্না করতেছে, এক মার কান্নার আওয়াজ, আমার বাবার একটু খুঁজে দেন না, এটা আমার ছেলের পিকচার। মোবাইলের মাধ্যমে বার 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 দেখাইতেছে, এটা আমার বাবা, কেউ নি চিনেননি, একটু দেখে দেন না, একটু খুঁজে দেন না। কিছুক্ষণ পরে দেখলাম আরেকটা সাংবাদিকের ভিডিও ফুটেজে ওই সন্তানরে মায়ে খুঁজে পাইছে। জড়াইয়া ধরিয়া মায়ের কান্নার আওয়াজ, বাবা আমি কত খুঁজেছি, আমি তোরে কত খুঁজতেছি। একটা মা সন্তানরে কতটুক ভালোবাসে রে বাবা, তুমি আজকে চিন্তা ফিকির করতে পারো না, ওই মারে ভুলে যাইতে পারো। একদিন চিন্তা করিয়া দেখো, পৃথিবীর সব কিছুর চাইতে তোমার মার চাইতে আপন পৃথিবীতে কেউ না।